ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুড সেফটি অলিম্পিয়াড, অর্থাৎ নিরাপদ খাদ্য বিষয়ক কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষ নোয়াখালীতে। তো সেখানে কি করছি না করছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি আমরা ভালোভাবে প্রত্যক্ষ করি এবং উপভোগ করি। ভিউয়ার্স, আজ 2024 সালের জুন মাসের 9 তারিখ রবিবার। গত বৃহস্পতিবার বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে খাদ্য বিষয়ক ছোটোখাটো সুন্দর একটি অনুষ্ঠান। তো সেখানেও কুইজ প্রতিযোগিতা হয়েছিল। তো কুইজ প্রতিযোগিতা শেষে কয়েকজনকে বাছাই করে মনোনীত করে রেখেছেন এবং এভাবেই নোয়াখালী শহরের 10টি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মাঝে কুইজ প্রতিযোগিতা হয়েছিল। প্রত্যেক বিদ্যালয় থেকে প্রায় 10 জন করে বাছাই করে রেখেছে। এই 10 জন থেকে আবার এখন এখানে অনুষ্ঠিত হচ্ছে 10টি বিদ্যালয়ের 100 জন স্টুডেন্টের কুইজ প্রতিযোগিতা। তো একবার বিদ্যালয়ের নিজ কক্ষ থেকে বাছাই করে তারপর এখন একেবারে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আবার এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তো 10টি বিদ্যালয়ের সকল মেধাবী স্টুডেন্টদেরকে নিয়ে আজকের এই সুন্দর প্রাণবন্ত অনুষ্ঠানটি আবার হচ্ছে। তো বেশ ভালো লাগা অনুভূত হয়েছে। এখান থেকে আবার তিনজনকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান দিয়ে তাদেরকে পুরস্কৃত করা হবে এবং এর পাশাপাশি টোটাল 10 জনকে পুরস্কার দেওয়া হবে।
এবং বাকি যারা আছে তাদের সকলকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে এবং সান্ত্বনা পুরস্কারের মধ্যে খাদ্য বিষয়ক বিভিন্ন ধরনের বই থাকবে এবং একটা জ্যামিতি বক্সও থাকবে।
বাইরের প্রাকৃতিক পরিবেশ ভালো লেগেছিল বলে ভিডিও নিয়েছিলাম একটু। তারপর পরেই আবার আমরা চলে যাব সেই কক্ষে। ভিউয়ার্স, যেহেতু বিকেল হয়ে গেছে, সুতরাং সকলের মধ্যে একটা স্থবিরতা অনুভূত হয়েছে। তারপরে আমরা আবার রুম কক্ষে চলে গেলাম। তো সেখানে প্রশ্ন দিয়েছিল, এই প্রশ্নের আঙ্গিকে তাদের পরীক্ষা হয়েছিল এবং পরীক্ষা শেষে প্রশ্নগুলো কেটে এখন পুরস্কার বিতরণ হবে। তো জেলা প্রশাসক মহোদয় নিজেই পুরস্কার দিবেন। তিনি অনেক ব্যস্ততার মধ্যেও আমাদেরকে একটু সময় দিয়েছেন।
ধরনের দপ্তর এবং সংস্থা নির্মাণ করেছে, যেহেতু যাতে তার দেশের মানুষ ঠিকমতো আমরা খেয়ে, মানে খেয়ে বেঁচে থাকতে পারি, তার জন্য কিন্তু তিনি কাজ করেছেন। এবং দেশে কিন্তু আমাদের এখন খাবারের কোনো অভাব নাই, কিন্তু আমাদের এখন যে সমস্যা সেটা হচ্ছে আমরা সবাই জানি, সেটা হচ্ছে ফুড সেফটি। ফুড সেফটি সবচেয়ে অ্যালার্মিং অবস্থায় আছে। তো আমাদের এই আজকের এই কুইজ প্রতিযোগিতার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে তোমরা যারা এখানে রয়েছো তারা যাতে নিরাপদ খাদ্যের গুরুত্বটা বুঝতে পারো এবং তোমরা যে বুকলেটটার উপর পরীক্ষা আজকে যে মূল্যায়নটা দিয়েছো সবাই, সেই বুকলেটে মোটামুটি ফুড সেফটির যে প্রাথমিক যে ধারণা থাকা দরকার প্রত্যেকটা জিনিসই কিন্তু ওখানে আছে এবং তোমাদের মোটামুটি খুব ভালো একটা ধারণা হবে নিরাপদ খাদ্য নিয়ে। এবং আশা করছি তোমরা তোমাদের যে পরবর্তী যে ভবিষ্যৎ জীবন, সেই জীবনে নিরাপদ খাদ্যের জন্য তোমরা নিরাপদ খাদ্যের
এই কার্যালয়ের সহকারী কমিশনার বৃন্দ, উপস্থিত বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নোয়াখালী জেলার
আইসিডি ইতিমধ্যে বক্তব্য রাখলো। আমাদের খাদ্য
Munmun Suraiya, school Kalitara Muslim girls academy. আচ্ছা, দ্বিতীয় স্থান হুসেন নৌশাদ, হরিনারায়ণপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় স্থান যে করেছে সে একটু রেডি থাকে। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ ফাইজুর রহমান, নোয়াখালী জেলা স্কুল। চতুর্থ স্থান অর্জন করেছে সাফায়াত মাহমুদ, নোয়াখালী জেলা স্কুল। পঞ্চম স্থান অর্জন করেছে রেদওয়ান আহমেদ, নোয়াখালী জেলা স্কুল। আহনাফ মাওলা, নোয়াখালী জেলা স্কুল। মোহাম্মদ আহনাফ মাওলা। ষষ্ঠ স্থান মোহাম্মদ আহনাফ মাওলা।
সপ্তম স্থান অর্জন করেছে সামিয়া নূর নেহা, মাইজদি বালিকা বিদ্যানিকেতন স্কুল। অষ্টম স্থান অর্জন করেছে আব্দুস সাবির মিয়াজি, হরিনারায়ণপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। বিদ্যানিকেতন স্কুল। সায়েদিন মাহমুদ, হরিনারায়ণপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়।
পুরস্কার বিতরণ শেষে জেলা প্রশাসক মহোদয় চলে যাচ্ছেন। এরপরে বাচ্চাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, তারপরে যার যার অবস্থানে চলে যাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সকলেই নাস্তা নিয়ে এবং সকলকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে। সেই সান্ত্বনা পুরস্কার নিয়ে যে যার অবস্থানে ইতিমধ্যে চলে যাচ্ছে। তো আমরাও বের হয়ে গিয়েছি। তো ইতিমধ্যে আমরা বের হয়ে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়টি ঘুরে ঘুরে দেখালাম। তারা খুব খুশি হয়েছে। এরপরে তাদেরকে নিয়েই আমরা চলে এসেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ।